নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি টমেটোর এক ধরনের চাটনি। এই ধরনের চাটনি আপনারা রুটি, পরোটা, ছাতুর রুটি বা আলু পরোটা সব জিনিসের সঙ্গেই খেতে পারবেন। খেতে ভীষণই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এই ধরনের চাটনি কিন্তু আপনারা খুব ঝটপট বানিয়ে নিতে পারেন রাত্রেও বা লিট্টি সব জিনিসের সঙ্গে এই ধরনের চাটনি খুবই ভালো লাগে খেতে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন কতগুলো টমেটো নিয়ে আমি আধখানা করে কেটে নিলাম। তারপরে এইদিকে একটা ফ্রাই প্যান দিয়ে গরম করে তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে আমি এটাকে উল্টো করে দিয়ে দিলাম ভালো করে। তারপরে এটার মধ্যে একটুখানি আমি নুন ছড়িয়ে দিলাম। ততক্ষণে ওইটা হতে থাকুক, মশলাটা আমি করে নিই। দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা, এই চাটনিটা একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে। কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। তারপরে একটা পেঁয়াজ খুবই ছোট ছোট করে কেটে নিলাম। আমার যতটা দরকার আমি ততটাই দেব, আমার পুরো পেঁয়াজটা হয়তো লাগবে না, একটুই লাগবে। পেঁয়াজটাও কুচি করা হয়ে গেল। কিছুটা ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে তারপরে দেখুন আমি খুব ছোট ছোট করে কেটে নেব। তারপর দেখুন এইদিকে টমেটোটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটু উল্টে দিলাম। একটু উল্টে দিলে কি হবে, খোসাটা খুব সহজেই বেরিয়ে চলে আসবে। আর এটা মানে অনেক অনেক সময় হয় আমরা বৃহস্পতিবার বা কোনো দিন হয়তো পোড়াই না, বা কিন্তু পোড়া করলেও ভালো লাগে, কিন্তু বৃহস্পতিবার অনেকে শনিবারেও পোড়া খান না, তারা এইভাবে এই চাটনিটা করে নিতে পারবেন। আর এটার মধ্যে একটুখানি আমি নুনও ছড়িয়ে দিয়েছিলাম। নুন ছড়িয়ে দেওয়ার ফলে কি হবে, টমেটোটার মধ্যে নুনটা ভালো ঢুকেও যাবে আর এটা উঠে যায় সহজে। তারপর দেখুন মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কেন কি টমেটোটা সফট হওয়া পর্যন্তই আমি এটা মানে রাখবো, যতক্ষণ না সফট হবে। তা ধীরে ধীরে দেখুন এটা আমার হয়ে গেছে। আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেবার পরে দেখুন আমি টমেটোর ওই যে পাতলা খোসাটা সেটা উঠে চলে আসছে। টমেটোটা পুরোই আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখুন আমার এই বাটিটা ছোট হচ্ছিল, সেই জন্য আমি একটা অন্য বড় বাটিতে দিলাম। একটু নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বলে দেখানো হয়নি। তারপরে একটু ধনে পাতা দিলাম আর পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম।
তারপরে এটা সমানে দেখুন, এটা এতটাই আমি ম্যাশারে ম্যাশ করে নিয়েছি, যার জন্য আমার পুরোটা একদম গলে গেছে টমেটোটা। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। আর নূতন যারা তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ধরনের টমেটো আপনারা ভাতেও খেতে পারেন, বাঙালিরা আমরা বেশিরভাগ সময় ভাতেও খেয়ে থাকি। তো তখন একটুখানি এটার মধ্যে চিনি দিতে হবে। তারপর দেখুন এটা ভালো করে বানিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আর একটু পেঁয়াজ ছড়িয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতাও উপর থেকে ছড়িয়ে সার্ভ করে দিলাম।